আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। একদম ঈদের লেটেস্ট কালেকশনগুলো চলে আসছে ভিউয়ার্স। এটা হচ্ছে একদম পাকিস্তানি নূর ক্যাটালগের একটা ইন্সপায়ার্ড কালেকশন, কি যে সুন্দর। এ হচ্ছে ক্যাটালগটা। এই ডিজাইনটার চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। চলুন আমরা ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। প্রথমে আমরা হোয়াইট কালার দেখাই। আর এগুলো হচ্ছে একদম শিফনের মধ্যে হবে, লাক্সারি পাকিস্তানি শিফনের মধ্যে হবে। অল ওভার জামাই কিন্তু সুন্দর করে গর্জিয়াস কাজ করা হবে। যারা শিফনের ড্রেস করছেন এই ড্রেসগুলো নেবেন স্পেশালি, একদম এক্সক্লুসিভ ড্রেস এগুলো ভিউয়ার্স। খুব সুন্দর করে নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, পার্লার টার্সেল করা আছে, অল ওভার জামাতে এত সুন্দর নিখুঁত ফিনিশিংয়ের কাজগুলো করা আছে টপ টু বটম। খুব সুন্দর এই পাকিস্তানি ডিজাইনের ড্রেসগুলো অনেক বেশি এক্সক্লুসিভ। নিচের দিকে চমৎকার পার্লার টার্সেল করা আছে এবং হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। এখানে জরি সুতা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। আমি বারবার বলছি যেটা ফেব্রিক্সগুলো একদম শিফনের মধ্যে হবে, লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে হবে। যারা শিফন শিফনের ড্রেস করছেন তারা এই ড্রেসগুলো নেবেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা গর্জিয়াস কাজ করা আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা ড্রেস টপ টু বটম খুব সুন্দর করে কাজগুলো করা আছে। দামান পোর্শন থেকে শুরু করে একদম নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। সাথে ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন এই ড্রেসগুলো। বাকি পার্টগুলো আমরা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং একটা সিল্কি শ্যান্টন হোয়াইট কালারের মধ্যে আছে। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, বড় একটা ওড়না পাচ্ছেন, কি সুন্দর চমৎকার কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন। দেখেন পিচ কালারের মধ্যে ওড়না ওড়না হবে অর্গানজা মসলিনের মধ্যে, যেমন বড় তেমন চওড়া, একটু দুই পাশে মোটা পায়ের করা আছে। দুপাট্টা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর এক্সক্লুসিভ একটা দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। ফুললি ফুল ড্রেসটা অনেক বেশি সুন্দর। যারা নেবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমার পরবর্তী কালার দেখিয়ে দেবো। এটা দেখেন, হ্যাঁ এই কালারটা দেখিয়ে দেন। <clears throat> চারটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এগুলো লাক্সারি পাকিস্তানি শিফনের ড্রেস। প্রাইস থাকবে কত? এগুলো মার্কেটে চার হাজার পঁয়তাল্লিশ টাকা সেল করে, প্রাইস থাকবে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা অনলি। তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস ফিক্সড, কেউ বার্গেনিং করবেন না। খুব সুন্দর আরেকটা ড্রেস, এগুলো একদম শিফন ফেব্রিক্সের মধ্যে হবে, all over top to bottom all over gorgeous কাজ করেছে খুব সুন্দর করে। নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over fully full gorgeous কাজ করেছে, টার্সেল করা আছে। এগুলো লং থাকবে ফর্টি ফোর, বডি থাকবে ফিফটি ফাইভ। বাকি পার্ট দেখাই দেন। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এগুলা একদম ঈদ কালেকশন চলে আসছে, সবাই ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়াস, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে। আর ওড়নাগুলো হবে অর্গানজা মসলিনের মধ্যে, কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ওড়না হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে ফুললি ফুল। বিয়ার্স পরবর্তী কালেকশন চলে যাবো। এবার দেখাবো এটা খুব সুন্দর আর একটা ব্লু কালার হচ্ছে এটা, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস থাকবে অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। নোটস ক্যাটালগের ড্রেস, পাকিস্তানি ড্রেস, ব্লু কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ অল ওভার গর্জিয়াস কাজ করা আছে টপ টু বটম, খুব সুন্দর করে দামানে কাজ হবে, নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজগুলো করা থাকবে।
এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাগুলি দেখেন একদম পাকিস্তানি ওন্না ভিউয়ার্স, অর্গানজা মসলিনের জামা হবে শিফনের মধ্যে। প্রাইস থাকবে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালার দেখাবো, এটা হচ্ছে আপনার সুন্দর একটা পিচি কালার। চারটা কালার ছিল অ্যাভেলেবেল, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে আপনার সুন্দর একটা পিচ কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। কি সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস দেখেন, টপ টু বটম অনেক সুন্দর করে দামানে কাজ করা আছে, ফুললি ফুল জরি সুতা সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি। বাকি বার দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সিল্কি শ্যান্টেন পাচ্ছেন, সফট কাপড়গুলো হাতে পেলে বুঝবেন কি সফট একটা কাপড়। এটার সাথে চমৎকার কন্ট্রাস্ট, পিচের সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট ভিউয়ার্স, কি সুন্দর দেখেন, চমৎকার কম্বিনেশন। প্রাইস থাকবে অনলি অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।